কেন দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করতে হলো, কি বলা হচ্ছে? বিচারপতি ফিরদৌস শামীম তার ব্যাখ্যা দিয়েছেন, এর আগের শুনানিতে ডিভিশন বেঞ্চ বারবার রাজ্য সরকার ও এসএসসিকে জিজ্ঞাসা করেছিল কারা প্রকৃত চাকরি প্রাপক, তার হিসাবটা দিতে। এই হিসাব আদালতে জমা দিতে পারেনি রাজ্য সরকার। রাজ্য ও এসএসসির তরফে বারবার এটাও জানানো হয়েছিল যে সংশ্লিষ্টভাবে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন। দেখা যায় যত রিকমেন্ডেশন এসএসসি দিয়েছিল তার থেকেও বেশি লোক চাকরি করছে, অর্থাৎ সুপার নিউমেরিক পোস্টেও প্রচুর বেআইনিভাবে চাকরি পেয়েছে। সেই কারণেই দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করতে বাধ্য হয় বাধ্য হচ্ছে বলে জানান ডিভিশন বেঞ্চ। আইনজীবী ফিরদৌস শামীম জানান যে আদালতের কাছে কাছে মূলত তিনটি পথ খোলা ছিল। প্রথমত, আদালতকে রিট পিটিশন বাতিল করতে হতো। দ্বিতীয়ত, অযোগ্য এবং যোগ্য প্রার্থীদের আলাদাভাবে চিহ্নিত করা। তৃতীয়ত, পুরো প্যানেলটিকেই অবৈধ বলে রায় দেওয়া। আদালতের ক্ষেত্রে প্রথম দুটি পথ সঠিক মনে হয়নি, কারণ যোগ্য প্রার্থী কারা সেটি আলাদা করে রাজ্য সরকার ও এসএসসির কাছে জানতে চাওয়া হলেও তারা সঠিকভাবে কোনো তথ্য দেয়নি। সেক্ষেত্রে তৃতীয় পথ অর্থাৎ প্যানেলটাই বাতিল করতে হয়েছে আদালতকে। তো এটাই কিন্তু জানাচ্ছে যে সঠিকভাবে তথ্য দেয়নি রাজ্য সরকার এবং এসএসসি, কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তথ্য কিন্তু কোর্টের কাছে পেশ করেনি। সেজন্য কিন্তু কোর্ট পুরো প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছে। দু হাজার ষোলো সালের যে প্যানেল এসএলএসটি সহ গ্রুপ সি গ্রুপ ডির যে প্যানেল, সেই পুরো প্যানেলটা বাতিল করতে হয়েছে। এবং এ প্রসঙ্গে কিন্তু রাজ্য সরকারও জানিয়েছে যে তারা সুপ্রিম কোর্ট যাবে এই রায়ের এগেনস্টে, অর্থাৎ এই রায়কে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে। দেখা যাক কি হয় পরবর্তী সময়ে এই দু হাজার ষোলো সালের যে নোটিফিকেশান এসএলএসটি এবং গ্রুপ সি গ্রুপ ডি তাদের কি হয়, এবং যারা প্রকৃত যোগ্যতা, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের যেন চাকরিটা না যায়, এটাই কিন্তু কাম্য।